আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে আবারও welcome. নতুন একটি ডেজার্ট রেসিপি নিয়ে চলে এলাম। বড় বড় হোটেলে যেভাবে তারা পুডিং বানিয়ে থাকে, আজ আম্মু ঠিক সেইভাবেই পুডিং বানিয়ে দেখাবে। ঘরে বসে কিভাবে আপনারা হোটেল স্টাইলের পুডিং বানাবেন আজ আমরা এই ভিডিওটা দেখাবো। তাই আর দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমেই আম্মু পুডিংয়ের জন্য ক্যারামেলটি রেডি করে নিচ্ছে। এখানে আমরা হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে নিচ্ছি এবং এক চা চামচ পানি দিয়ে নিচ্ছি। চিনিটাকে এভাবে জাল করতে করতে গোল্ডেন কালার হয়ে যাবে। যখন এরকম গোল্ডেন কালার হয়ে যাবে তখনই তুলে নিতে হবে। বেশিক্ষণ চুলায় রাখলে কিন্তু এটা পুড়ে যাবে। যেই পাত্রে আমরা পুডিংটি বানাবো সেটাতে সবার আগে এই ক্যারামেলটি ভালো মতন সেট করে নিতে হবে। এরপর আমরা দুধটাকে খুব ভালো মতন জাল করে নেব। এখানে আমরা এক লিটার দুধকে জাল করে হাফ লিটার করে নিব। আমরা পরিমাণ মতন চিনিও দিয়ে নিচ্ছি। চিনিটা একটু বুঝে দিতে হবে, যেহেতু ক্যারামেলও চিনি আছে। পরবর্তীতে আমরা ডিমটাকে ভালো মতন ফেটে নিচ্ছি। এখানে আমরা তিনটা ডিম নিয়ে নিচ্ছি। হ্যান্ড বিটারের মাধ্যমে ডিমটাকে খুব ভালো মতন বিট করে নিতে হবে। আপনারা চাইলে ইলেকট্রিক বিটারও ইউজ করতে পারেন, কিন্তু হ্যান্ড বিটারে খুব ভালো একটি রেজাল্ট আসে। আমরা চারটা বিস্কুট গরম দুধে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। বিস্কুটটা যখন একদম ভিজে যাবে তখন ইলেকট্রিক বিটার মাধ্যমে এটাকেও খুব ভালো মতন বিট করে নিতে হবে। এরপর ডিম এবং বিস্কুট দুটোকে একসাথে হ্যান্ড ব্লেন্ডারের মাধ্যমে ব্লেন্ড করে নিব। খুব ভালো মতন ব্লেন্ড করে নিতে হবে যেন কোনো দানা দানা না থাকে। আমরা আগের থেকে যে দুধটি জাল করে রেখেছিলাম তার সাথে সেই মিশ্রণটাকে খুব ভালো মতন হুইস্কের মাধ্যমে মিক্সড করে আমরা যে পাত্রটাতে ক্যারামেল সেট হতে দিয়েছিলাম সেটার ভিতরে ভালো মতন ছেঁকে ঢেলে নেব। মিশ্রণ পুরাটা ঢালা হয়ে গেলে এরপর আমরা এটা ঢাকনার মাধ্যমে ঢেকে দিব এবং একটি বড় পাতিলে আমরা স্ট্যান্ড দিয়ে পানি গরম করেছিলাম। হাফ থাকবে, বাটির হাফ পরিমাণ পানি দিতে হবে। এরপর একটি ঢাকনার মাধ্যমে আমরা ঢেকে দিব যাতে ভিতরে বাতাস বাইরে না আসে। আধা ঘন্টা কি চল্লিশ মিনিট পর আমাদের পুডিংটা খুব ভালো মতো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আমরা চেক করে নিচ্ছি। এই পর্যায়ে মনে হতে পারে যে পুডিংটা হয়নি বা ঠান্ডা করলে পুডিংটা হয়ে যাবে। পুডিংটাকে সারা রাত অথবা দুই থেকে তিন ঘন্টা ফ্রিজে খুব ভালো মতন ঠান্ডা করে এটাকে সার্ভ করুন। দেখতেই পারছেন আমাদের পুডিংটা কতটা পারফেক্ট হয়েছে। এটা দেখতে যতটা সুন্দর, খেতেও খুব সুস্বাদু। তাই আপনারা এটা একবার ট্রাই করতেই পারেন। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।